মায়া প্রেগনেন্সি কিট হাতে নিয়ে বসে আছে। সেখানে দুটো লাল দাগ স্পষ্ট। চোখ দিয়ে অনবরত পানি পড়ছে মায়ার। চোখের পানি মুছে ফোনটা হাতে নিয়ে সামিরকে কল করে। হ্যালো, কে বলছেন? একটা মেয়ের কণ্ঠ শুনে অবাক হয়। আমি মায়া বলছি, সামির আছে? কথা ছিল ওর সাথে। নিজেকে স্বাভাবিক করে বলে, আকাশ ভাইয়ের বোন মায়া? জি। মায়া, কেমন আছো? তোমাদের গল্প অনেক শুনেছি সামিরের মুখে। হেসে বলে আশা। জি ভালো, কিন্তু আপনি কে? আমি সামিরের বউ। প্লিজ কাউকে বলো না এটা। সামির চাইছে না। আসলে আমি সামিরের খালাতো বোন। দুই দিন আগেই ঘরোয়াভাবে বিয়ে করেছি আমরা। আকাশ ভাইয়াকে সারপ্রাইজ দেবো বলে এখনও তোমাদেরকে বলিনি, তুমিও বলো না। মায়া স্তব্ধ হয়ে যায়। কি বলছে উনি? আপনি ঠিক বলছেন? কথাটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, জড়িয়ে যাচ্ছে, তাই আশা বুঝতে পারে না। কি বললে বুঝতে পারলাম না। মায়ার হাত থেকে ফোনটা পড়ে যায়। মায়া দুই হাতে চুল খামচে ধরে কাঁদতে শুরু করে। তারপর থেকে দিনগুলো পাল্টে যায়। হাসি খুশি মায়া চুপচাপ হয়ে যায়। সারাক্ষণ বই নিয়ে বসে থাকে, চিন্তা করতে থাকে বাচ্চাটার কথা, কি হবে ভবিষ্যতে। বিয়ে ছাড়া একটা মেয়ে প্রেগনেন্ট, এটা সমাজ মেনে নেবে না। অনেক কথা শুনতে হবে। ভাইয়ের কাছে এই মুখ কি করে দেখাবে মায়া? এই যে ননদিনী, তোমার দুধ। দিন দিন চেহারার এমন অবস্থা কেন হচ্ছে? তোমার ভাই তো ভাববে আমি তোমাকে ঠিকঠাকভাবে খেতে দিচ্ছি না, যত্ন নিচ্ছি না, বকবে তো আমায়। মায়ের পাশে বসে বলে মেঘলা, চেহারার কতকাল ভালো থাকবে বলো? এমনভাবে বলছো যেন বুড়ি হয়ে গেছো। ঠিকমতো খাওয়া দাওয়া করো না, তাই চেহারা ভেঙে যাচ্ছে। খেতে হবে তো, জলদি দুধটা শেষ করে দাও। খাবো না ভাবি। খাবো না বললে হবে না, খেতেই হবে। একটু পরে তোমার ভাই আসবে, এসে যদি দেখে খাওনি তোমাকেও বকবে, সাথে আমাকেও। জলদি শেষ করো। মায়া বাধ্য হয়ে দুধের গ্লাসে চুমুক দেয়। তোমরা আমাকে এত কেন ভালোবাসো? এ আবার কেমন কথা, ভালোবাসবে না? তুমি আমাদের বাড়ির ছোট সদস্য, তোমাকে তো ভালোবাসতেই হবে। মেঘলার কথা শুনে হাসে মায়া। সেদিন সন্ধ্যাবেলায় আকাশের সাথে সামির আসে, হাতে তার মিষ্টি প্যাকেট। মায়া সোফায় বসে টিভি দেখছিল। সামিরের আওয়াজ পেয়ে তাকায়, কি সুন্দর হাসি তার মুখে। কি ব্যাপার ভাই, হঠাৎ মিষ্টি আনলে যে?
আনবে না, শালা তো চুপি চুপি বিয়ে করে নিয়েছে।
সামির লাজুক হাসে। মায়া সারাক্ষণ সামিরের দিকে তাকিয়ে থাকে। মানুষ গিরগিটির থেকেও দ্রুত বদলাতে পারে। এই তো সেই দিন সামির মায়ার হাত ধরে বলল, খুব দ্রুত আমরা বিয়ে করে নিব মায়া। তোমার ভাইকে এবার আমাদের সম্পর্কের কথাটা বলবো। আর কয়েকদিনের ব্যবধানেই বিয়ে করে নিল। ভুলে গেল মায়ের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলোর কথা। এত দ্রুতও ভোলা যায়? দীর্ঘশ্বাস ফেলে মায়া। ভাইয়া, আমি রুমে যাচ্ছি, তুমি আমার রুমে মিষ্টি পাঠিয়ে দিও। সামির ভাইয়া বিয়ে করেছে বলে কথা, মিষ্টি তো আমারই আগে খাওয়া উচিত, তাই না? সামিরের দিকে তাকিয়ে বলে। সামির শুকনো ঢোক গেলে। মায়া চলে যেতে সামির সুযোগ বুঝে মায়ের পেছনে যায়। মায়াকে বোঝাতে হবে। মায়া রুমে ঢুকে সামির দরজা বন্ধ করে দেয়। মায়া শক্ত হয়ে বসেছিল। আপনাকে তো নোবেল দেওয়া দরকার, বিয়ে করে নিয়েছেন না? আমার সাথে সম্পর্কে কেন জড়িয়েছিলেন? শক্ত কণ্ঠে বলে মায়া। সামির মায়ার পাশে বসে।
তোমার সাথে জাস্ট টাইম পাস করেছি। যে মেয়ে বিয়ের আগেই বয়ফ্রেন্ডের সাথে ইন্টিমেট হতে পারে সে তো অবশ্যই ভালো মেয়ে নয়। তাকে আর যাই হোক বিয়ে তো করা যায় না।
সামিরের কথা শুনে মায়া তাচ্ছিল্যে হাসে। এর বেশি আপনার থেকে আমি আশাও করিনি। আপনার চিন্তাভাবনা এমনই হবে, কারণ আপনি মানুষটাই এমন। কতটা অসহায় করে দিয়েছিলেন আমায়, একটাবার চোখ বন্ধ করে ভাবুন। কি বলেছিলেন, একদিন তো আমারই হবে। আসলে কি বলুন তো, মানুষকে কখনোই তার যোগ্যতা থেকে অধিক বেশি দাম দিতে হয় না। আপনার মতো কুকুরকে তো একদমই না। চোয়াল শক্ত করে বলে মায়া।
একদম বাড়াবাড়ি করবি না।
বাড়াবাড়ি তুই করেছিস, বেইমানি করেছিস আমার সাথে, এর মূল্য তোকে দিতে হবে। আমার লাইফটা হেল করে দিয়ে তুই সংসার করবি না? তোকে আমি সংসার করতে দিব?
হ্যাঁ, কি করবি তুই? আমার ফোনে তোর ভিডিও আছে, দেবো নাকি ভাইরাল করে?
ভাইরাল তো করবো আমি তোর প্রাণটাকে। আমার শরীরে তোর সন্তান বসবাস করছে, তাকে আমি মারতে চাই না, আর পৃথিবীর আলোও দেখাতে চাই না। আমার বাচ্চার বাবাটাকেও শান্তিতে থাকতে দিতে চাই না। তাহলে এখন আমার কি করা প্রয়োজন, সাজেস্ট কর তো। পেটে হাত বুলিয়ে বলে মায়া। সামির বুঝতে পারে না মায়ার কথা।
কি বলছিস পাগলের মতো?
বুঝতে পারলে না তো? আমাকে শেষবারের মতো একবার জড়িয়ে ধরবে? জাস্ট একবার। আমি তোমাকে ভীষণ ভালোবাসি, নিজের প্রাণের থেকেও বেশি। কেঁদে ফেলে মায়া। সামির তাকিয়ে থাকে। সামিরের থেকে উত্তরের আশা না করে মায়া জড়িয়ে ধরে সামিরকে। সামিরের বুকে মাথা রেখে হাতে থাকা ধারালো ছুরিটা বিধিয়ে দেয় সামিরের পেটে। আপনাকে অন্য কারোর সাথে আমি সহ্য করতে পারবো না, বেইমানকে ক্ষমাও করবো না, ওপারে ভালো থাকবেন। সামির টলে পড়ে, নিজেও ছুরি এনেছে মায়াকে মারার জন্য। সেই ছুরিটা দিয়ে মায়ের গলায় টান মারে, মায়াও গলায় হাত দিয়ে পড়ে যায়। খানিকটা চিৎকার বেরিয়ে আসে মায়ার মুখ থেকে। সেই চিৎকারে মেঘলার আকাশ ছুটে আসে। মায়াকে এভাবে ছটফট করতে দেখে কেঁদে ফেলে ওরা। সামিরের দিকে নজর নেই। আমি তোমাদের ভীষণ ভালোবাসি। আমি যে নিজের বাঁচার পথ নিজেই বন্ধ করে ফেলেছি, ভালোবেসে ভুল করেছি আমি, আমাকে ক্ষমা করে দিও। মায়া চোখ বন্ধ করে ফেলে। কাঁদতে থাকে আকাশ আর মেঘলা।